এখন রাত বাজছে 9:30। হঠাৎ মনে হলো কিছু খাই টক জাতীয়। ঘরে পেয়ারা খুঁজে দেখলাম, পেয়ারা নেই। পরে চিন্তা করলাম ডিপে কিছু জলপাই আছে, আচার করার জন্য রাখছিলাম। ডিপের জিনিস তো সাথে সাথে তো খাওয়া যায় না, অনেকক্ষণ রেখে দিই, বরফ হয়ে আছে। খুব টক খেতে ইচ্ছে করছে, টক তো যেমন তেমন করে খাওয়া যায় না। কিছু শুকনা মরিচ পোড়াই নিলাম, সাথে ধনিয়া ছিল, আর কাঁচা মরিচ, গুঁড়া মরিচ সব দিয়ে একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিলাম। ঘরে কি একটু কাসুন্দি ছিল, কাসুন্দি দিলাম। এখন রাত্রের 9:30 বাজে, কিছু মনে করবেন না, খেতে বসলাম। খুব মজা হয়েছে। টক জিনিস অত আমার প্রিয় না, কেন জানি হঠাৎ করে মনে হলো আমি একটু টক জাতীয় কিছু খাই। আমার খুব খেতে ইচ্ছে করছে, কেন খেতে ইচ্ছে করছে আমি জানি না। আমার মতো কার কার খেতে ইচ্ছে করে অবশ্য কমেন্টে জানাবেন। হয়েছে, জানি বুক জ্বালা করবে, তবু খাচ্ছি। মাঝে মধ্যে কিছু একটা অদ্ভুত আচরণ ঘটে, দেখা গেছে হুট করে রাতের কতক্ষণে আমার হয়তো কিছু খেতে ইচ্ছে করলো, বিশেষ করে ভাজা পোড়া, যেমন কিছু বুট ভাজা, শক্ত জিনিস খেতে খুবই ইচ্ছে করে। তখন রাতের বেলা উঠে কি করব, বড় তৈরি করে রাখি, মাঝে মধ্যে খাইনি। একটা বাজে বাজে স্বভাব আছে আমার, যেটা না বললে নয়, আবার বলাও যায় না। পোড়া মরিচের আলাদা একটা ফ্লেভার থাকে, সাথে কাঁচা মরিচ আছে, খুব জাল। কাসুন্দি দিছি, কাসুন্দির একটা আলাদা স্বাদ আছে।
মাঝে মধ্যে কাসুন্দি যখন থাকে না, সরিষা একটু টেলে নিয়ে গুঁড়া সরিষা দিয়ে দিই ভালো লাগে, না হলে সরিষার তেল দিয়ে দিই ভালো লাগে খেতে। তবে এসব জিনিস একা একা খেতে ভালো লাগে না, যদি মেয়েরা সাথে থাকে খেতে ভালো লাগে, বা অন্যান্য কেউ যদি থাকে। পুরোটা খাবো না, হঠাৎ করে মনে পড়লো যে একটু টক খাই, ভীষণ ইচ্ছে করছে একটু টক খাই। কোথাও কোনো অনুষ্ঠানে যখন যাই, যদি কোনো বৈষ্ণব সেবা যাই বা কোনো অনুষ্ঠানে যাই, বৈষ্ণব সেবায় যদি আমাকে এই যে টকটা রান্না করা হয় সে টকের পাশাপাশি যদি পায়েস না দেয়, সেদিন মনে হয় যে আমি বৈষ্ণব সেবার প্রসাদই খেলাম না। যে কোনো জায়গায় খাওয়ার পরে টক মিষ্টি কিছু খাওয়ার পরে যদি মিষ্টি জাতীয় কিছু না খেতে দেয়, আমার মনে হয় যে আমি কিছু খাই নাই, মুখটা যেন কেমন হয়ে যায়। এটা আমি জানি না আমার ভালো স্বভাব না খারাপ স্বভাব, কিন্তু আমার কাছে মনে হয় এটা আমার খারাপ স্বভাব, কারণ সকল কিছু মানিয়ে নেওয়াই ভালো। বরমশাই বাসায় নেই, অবশ্যই বাসা থাকলে চিল্লাচিল্লি করতো। এত রাতে, রাতের বেলা টক খাচ্ছি, আলসারের একটু প্রবলেম আছে, ওই জন্য তেমন কিছু খাই না, টক জাতীয় জিনিসগুলো খুবই কম খাই, অ্যাভয়েড করি। কিন্তু কেন জানি ইচ্ছে হচ্ছে, এত প্রচণ্ড ইচ্ছে হচ্ছে আমি যেন এটা খাই। আর খাবো না বন্ধুরা, অনেক খাওয়া হয়ে গেছে। আমার মতো মাঝে মধ্যে এই পাগলা স্বভাব কার আছে প্লিজ কমেন্টে জানাবেন। মাঝে মধ্যে ইচ্ছে হয় ফেসবুকে কাজ করা বন্ধ করে দিই, কেমন যেন আনন্দ পায় না। আপনি দেখেন যে কাজই করেন, আপনি যদি আনন্দ সহকারে করেন তাহলে ওই কাজের প্রতি আপনার অনেক অনেক ভালোবাসা জন্মাবে, আকর্ষণ জন্মাবে, অনুভূতি জন্মাবে। কিন্তু যখন দেখে যে না, আপনি যে কাজটা করছেন সেটার মধ্যে কোনো আনন্দই নেই, আনন্দ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, তখন আপনার ওই কাজটা করতে মোটে ভালো লাগবে না।
জানি না ইউটিউব ফেসবুকে কীভাবে সফল হচ্ছে। অবশ্যই সফল যদি না হতো মানুষ, তাহলে ইউটিউবে ফেসবুকে কাজ করতো না। যারা সকল বন্ধু আছেন কন্টিনিউ সাপোর্ট করেন, আর যারা এখনও যুক্ত হন নাই সবাইকে বলি যুক্ত হয়ে যান। একে অপরের সাপোর্টের মাধ্যমে অনেক দূরে গিয়ে যাওয়া যায়। ফেসবুক থেকে কিছু পাই না পাই, একটা জিনিস পেয়েছি, ভালো বন্ধু পেয়েছি, ভালো ভাই পেয়েছি, ভালো সন্তান পেয়েছি। এই জন্য খুবই ভালো লাগে, কারণ মনের ভাব প্রকাশ করতে পারি। এমন কিছু কিছু ভাই, সন্তান, অভিভাবক আছেন, তাদের কথায় অনেক অনুপ্রেরণা পাই, অনেক শান্তি পাই। ফেসবুকে কাজ করছি, কিন্তু দেখা গেছে কারোর সাথে আদৌ দেখা হয় নাই, কিন্তু মনে হয় যে জনম জনম তাদের সাথে দেখা হয়ে গেছে, জনম জনম তাদেরকে চিনি। একটা অদ্ভুত অদ্ভুত অন্যরকমের মায়া। জানি না এই মায়ের নাম কি হয়, তবে এটুক সান্ত্বনা দিতে পারবো, পৃথিবীতে থেকে যদি কখনো চলে যাই, হাজারো জন, হাজারো সন্তান, হাজারো ভাই, হাজারো অভিভাবক যখন শুনতে পাবে, একটু হলেও কষ্ট পাবে। আমি যদি ফেসবুকে কাজ না করতাম, আমি যদি নীরবে হারিয়ে যেতাম, কেউ আমাকে চিনত না। এখন আমার যত ফ্যান ফলোয়ার আছে, হাজারো মানুষ আমাকে চেনে। একটু হলে তাদের মনে একটু হলে মায়া আমার প্রতি আছে। আমি যখন পৃথিবী থেকে কোনো কারণ হঠাৎ করে হারিয়ে যাব, শুধু আমি না, যারা আমার কন্টেন্ট ক্রিয়েটর, যারা যারা আমরা আছি, হুট করে যদি তাদের কিচ্ছু হয়ে যায়, সারা বিশ্ব সাথে সাথে জেনে যাবে, ছোট হোক বড় হোক। আমি চাই একে অপরের পাশে সবাই থাকুন, একে অপরকে সবাই সাপোর্ট করুন, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হন। যারা আমার সন্তান আছেন, যাদের অনুপ্রেরণায় আমার মনে সান্ত্বনা পাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। অনেক ভালো থাকবেন, ভগবান সবার মঙ্গল করুক, যেই যেই ধর্মের হোক না কেন সবাই যেন ভালো থাকে। আমরা এক, আমরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর।